আলহামদুলিল্লাহ আমার খিরা গাছে খিরা ধরছি, আল্লাহর রহমতে। খিরা তো ভালো, হ্যাঁ এই অনেক ভালো খিরা, মোটামুটি ভালো খিরা হয়েছে আল্লাহর রহমতে। কালকে বৃষ্টি হয়েছে, এই জন্য আজকে খিরা তুলতে হয়। এই যে এগুলো একটু ছোটো সাইজের, আবার এগুলো বড় জাতের, এগুলো কিন্তু ঠিক আছে, কারণ এখনকার ক্ষীরা হয়েছে একেবারে টমাটোমা, এগুলো আবার সাইজ ছোটো। এদিকে আবার পাতার ভিতরে থাকি যায়, পাতার ভিতরে থাকি গেলে এগুলো আবার মানে বুড়ো হইয়া যায়। এই যে এই আল্লাহর রহমতে এগুলো কিন্তু অনেক বড়, একটা প্রায় 200 গ্রাম হইব। এটা পাতার ভিতরে থাকি গেছে, এই জন্য এটা বুড়ো হয়ে গেছে, লাল হয়ে গেছে। তারপরে এই যে এটা বুড়ো হয়ে গেছে, এটা আবার বড় আছে। এই যে ওয়াও, দেখা যায় এগুলোতে পাতার ভিতরে দেখা যায় না। এই যে বড় বড়গুলো এখানে ভিতরে লুকারিস, এগুলো পাতার ভিতরে এমন সিস্টেমে লুকাই থাকে বোঝা যায় না এটা কি ক্ষীরা না পাতা। এই যে এখান দিয়ে একটা দেখলাম, এই এটা ফসে গেছে পাতার ভিতরে থাকে। এগুলো যদি 2 দিন পর পর তুলতে হয়, যদি একটু দেরি হয় তাহলে যে এরকম হয়ে যায়, লাল হয়ে যায়। পরে এগুলো বাজারে বিক্রি করতে চাইলে মানুষে নিতে চায় না। আমার এগুলো মোটামুটি সবগুলো ঠিক আছে, এখানে বুড়া নাই, সব গ্রেড গ্রেড। এই যে আরে সর্বনাশ, এটা পাতার ভিতরে থাকে যে বুড়ো হয়ে গেছে। যদি এই সময় নগদে তুলতাম তাহলে আর বুড়ো হইতো না। কত বড় এটা, না হলে আধা কেজি হইব। এটা পাতার ভিতরে থাইকে বুড়ো হয়ে গেছে। এগুলো আবার ঠিক আছে। এই যে পাতার ভিতরে, এগুলো পাতার ভিতরে থাকে, পাতার একটু সরাই টরাই দেখতে হয়, নাহলে কিন্তু ভিতরে থাইকা তাহলে কিন্তু বুড়ো হয়ে যাবে, এটার মতো বুড়ো হয়ে যাইব। এই যে আরেকটা বুড়ো হয়ে গেছে ভিতরে, পাতার ভিতরে থাকলে এগুলো বুড়ো হয়ে যায়। এগুলো আবার ঠিক আছে। আমার বালতি ফুরিয়ে গেছে, এখন বস্তা এগুলা রাখি আসবো।
এই যে ক্ষীরা, ওয়াও, আল্লাহর রহমতে সবই এগুলো আল্লাহর রহমত। ক্ষীরাগুলো অনেক সুন্দর। তো নতুন ক্ষেতে তোলা শেষ ক্ষীরা, এটা হলো পুরান ক্ষেত, আর এটা হচ্ছে ভালঘর। এখানে রাত্রে পাহারা দিতে হয়, নাইলে। এই হচ্ছে আমাদের টমেটো গাছের অবস্থা। এই মরিচ গাছ এখনো মরিচ কাঁচা, এগুলো এই যে এরকম লাল হইলে তখন যাই তুলবো আর কি। দেখলে চিনবেন এটা আপনাদের এলাকায় আপনাদের দেশে কি বলে, কি সই বলে। আমাদের নোয়াখালীর বাসায় এটা বলে লাইয়া সই, বরকড়ি সবই বলে। যে লম্বা লম্বা, এক একটা অনেক লম্বা লম্বা হয়। আর এগুলো হচ্ছে ফেরুডাইল, ওই যে ফেরনডাইল বলে না, এই ফেরুডাইল যখন এগুলো বড় হইয়া বাতি হইয়া শুকায় তখন এই ফেরুডাইলগুলো তুলতে হয়। এই হচ্ছে আমার তরমুজ গাছের তরমুজ, ছোট ছোট ধরছি, এগুলো বড় হইব। আর এগুলো হচ্ছে বাদাম গাছ, এই বাদাম গাছের ভিতরে পাতলা পাতলা করে তরমুজ লাগাইছে। এই যে ছোট টেম্পুলে উঠতেছে, এগুলা বড় হইব। আর একটা ফুল আইছে, এই ছোট ফুল আইছে। এই যে এইখানে একটা ধরছি, এই যে আমার তরমুজ, এগুলা বড় হইব, বড় হইলে তখন বিক্রি করবো আর কি। এটা তো ছোট, আরো ছোট। এই যে একটা, এই যে ছোট ছোট তরমুজ ধরছে। বিসমিল্লাহ।
এটা থাকবে, এটা থাকবে।